আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। Sathi nunbari থেকে বলতাছি। এই যে আজকে ঠান্ডার দিনে লইট্টা শুটকি ভর্তা বানাবো। রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ আর লইট্টা শুটকি নিয়ে নিলাম। কিভাবে ভর্তা বানাইতাছি দেখেন। এই লইট্টা শুটকিটা সুন্দর করে ছোটো ছোটো করে কাইটে নিছি, তাই এটা একটু হালকা টালাদা নিলাম। টালা দেওয়ার পর সুন্দর করে এটা নিয়ে সুন্দর করে ধুইয়া দিলাম। ধোয়ার পরে আমি ছোট্ট একটা পাতিলে শুটকিটার একটুখানি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করলে ভালো হয়, শুটকিটা একটু নরম হয়, ভাজা দিলে ভালো হয়। এই যে তারপরে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর পেঁয়াজ দিলাম, রসুন দেওয়ার পরে সুন্দর করে রসুন পেঁয়াজটা একটু আগে একটু হালকা একটু ভাজা দিয়ে নিলাম। তারপর শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিয়া সুন্দর করে ভাজা দিয়া হালকা একটু লাল করে তারপরে নিলাম। তারপরে শুকনো মরিচটা উঠায় ফেলাইলাম। তখন এই শুটকিটারে যে গরম করছিলাম ওই শুটকিটা সুন্দর করে একটু ধুয়ে নিলাম। এখন ময়লাটা সব সুন্দর করে এটা উঠে গেল গা। এইভাবে করে আপনারা ধুয়ে নেবেন। এই যে একটু হালকা তেল দিয়ে ভাজা নিলাম, তেলে দিয়ে দিলাম। হালকা ভাজা দিয়ে যে সুন্দর করে লাইরা একটু লাল করে নিলাম শুটকিটা। তো এইভাবে করে শুটকিটা নিলে কি খুব ভালো হয়, একবার হালকা সিদ্ধ করলে ভাজা নিলে। এইভাবে করে আপনারা ভর্তাটা তৈরি করবেন। পরে এই যে দেখেন শুটকিটা সুন্দর করে ভাজা লাল করে নিছি, পাড়াটা সুন্দর করে ধুয়ে নিলাম। ভর্তাটা বানানো যে এখন পাটায় নিয়ে নিলাম সব কিছু, রসুন, পেঁয়াজ, মরিচ, এটারে একসাথে এটারে বাটবো। বাটার পরে তারপরে শুটকিটা এটার সাথে দিব। শুটকিটা একটু সেচতে হবে।
এই যে শুটকিটা দিয়া ভিতরে কাটা ছিল, এই কাটাটা, ভিতরের কাটাটা ফালাইয়া দিলাম। কি ভিতরে কাটাটা ফালাই নিলে কি ভর্তাটা আর কাটা কাটা লাগে না, ভর্তাটা খুব সুন্দর হয়। এভাবে করে আপনারা শুটকিটা ভর্তা বানাই দেখেন। একটু কষ্ট করে শিলপাটায় ভর্তা বানাইলে খুব মজা লাগে। সব সময় মাছ তরকারিতে ভাত ভালো লাগে না, অনেক সময় ভর্তাটা থাকলে কি একটু ভালো লাগে। যে ভর্তাটা সুন্দর করে শুটকিটার ছেঁচা দা নিলাম, ছেঁচা দা নিলে কি শুটকিটা বাটতে খুব সুন্দর হয়, আর ছেঁচা না দিলে একটু বাটতে একটু ইয়ে হয়। তাই যে ছেঁচা দিয়ে সুন্দর করে শুটকিটারে বাইটা নিলাম। শিলপাটার ভর্তার স্বাদই আলাদা। আপনারা একটু কষ্ট করে খায়া দেখেন, বেশি কষ্ট হয় না, সহজেই বানান যায়। যে হালকা একটু পেঁয়াজ কাটা দিয়া দিলাম, পেঁয়াজটা দিয়া ভর্তাটা হালকাভাবে ছেঁচা দিলাম, মিহিন করে বাটি নেই, হালকা ছেঁচা দিয়া এটার হালকা এটার সাথে মিলাই দিলাম, কাঁচা পেঁয়াজটার ঘ্রাণ করবে। এই যে দেখেন হয়ে গেল আমার ভর্তা। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।